যারা এখনো বিয়ে করেনি না, বিয়ে বিয়ে করে লাফাচ্ছ, তারা এই ডেমোগুলো দেখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে। আসো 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 আসো, আসবি না? তুই নামবি না কেন? ওই যে ওখানে আরো সুন্দর আছে, চলো। কি সুন্দর দেখো, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আমি ছাড়ার আগে চলে যাচ্ছে।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে ধরে নাও, ধরে নাও, পাশে ধরো।
কিসের জন্য ডাকলা বলো বলো?
মাহির প্যান্টটা দিয়ে আসো।
তা তুমি যেতে পারছো না?
আমি দেখছো তো কাজ করছি,
তা আমি এখন ছুটি কাটাচ্ছি, আমি যেতে পারবো না।
না পারলে থাক, আমি যখন পারবো তখন যাবো।
হ্যাঁ তাই যে ভাবলাম হয়তো ছাদে একটু রোদ লাগাবো গায়ে, কিন্তু তার জোর নেই। যেই দেখলাম আমি বাড়ি আছি, অমনি ডাকাডাকি শুরু হয়ে গেল। বাড়ি বাড়ি কে মেলে?
মা যায়, মা বলছে ছাদে যায়নি, আমিও যাইনি।
তা যাও তুমি গিয়ে মেলে আসো,
আমি রান্না বসিয়েছি না, এখন শুয়ে যেতে পারছি না।
ওইগুলো রান্না করতে সময় লাগে নাকি?
তা তুমি এদিকে দাঁড়াও।
আজকে রান্না
আজকে শনিবার, তাই নিরামিষ। তা মা বললো ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি।
ছোট আলু।
হ্যাঁ, শীতকালে ছোট আলু এটা অন্যরকম খেতে।
যারা এখনো বিয়ে করেনি না, বিয়ে বিয়ে করে লাফাচ্ছ, তারা এই ডেমোগুলো দেখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে। কি দেখছিল উকি মেরে তখন? হ্যাঁ দেখছি জামা প্যান্ট করে নিয়ে গেছে কিনা?
হ্যাঁ,
হ্যাঁ আমি তো নিয়ে গেলাম তো, পাঠালাম তো জোর করে। হ্যাঁ বাড়িতে গেলে সময় কেটে যায়, পাপা আছে না সাথে, তাই না? এই বদমাস এদিকে আসো, চলো চলো আসো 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 আসো। আসবি না? কে আসবে না আমার কাছে? চলো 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 চলো, আমরা ঘুরতে যাবো, ছাদে যাবো, চলো ছাদে যাবো, আসো আসো চলো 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 ছাদে যাবো। বাবা কে আসছে? আচ্ছা ছাদে চা। ঘরের ভেতরে কান্না করছিল, এই যে ছাদে নিয়ে চলে আসলাম। মাই ফেলে না ফেলে না ফেলে না ফেলে না ফেলে না। এই টাকা দিকে টাকা কাকে দিচ্ছিস? হ্যাঁ ওর আবার ন্যাক আছে, মাছ ছাড়া খাবে না, তাই তো বাবা? আজকে নিরামিষটা খেতে কষ্ট,
না নিরামিষ হলেও খাবে, তবে নিরামিষের মধ্যে একটু ভালো পনির আলুর তরকারি, হ্যাঁ আলুর দম, এগুলো হলে ভালো হয়।
একটু ভালো মানে পরিপাটি দরকার। আমাদের ছাদে দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে, আমি মা মা সবাই মিলে খাচ্ছি এখানে। দেখো দেখো পাপা খাওয়া হয়েছে এখনো, উম ফোনে কার্টুন দেখছে, রিলস দেখছে। আমাদের প্রত্যেক শনিবার দিন নিরামিষ হয়, আর তোমার যেদিন নাকি পূর্ণিমা থাকে, উম পূর্ণিমার দিনও নিরামিষ হয়। যেহেতু আমাদের উম রাম ঠাকুরের পুজো হয় বাড়িতে, উম সেই হিসেবে আমাদের প্রত্যেক পূর্ণিমাতে নিরামিষ হয়, আর ঠাকুরের সিন্নি দেওয়া হয়।
তো আজকে ছুটে গেছিলাম সম্পূর্ণ বাড়িতে ফ্যামিলির সাথে টাইম দেওয়ার জন্য। আজকে সকাল থেকে ছিলাম, মোটামুটি ভালোই কাটলো। আর এখন আমরা যাচ্ছি পার্কে। তো পার্কে কিন্তু পাপা এর আগে কখনো যায়নি, আজকে পাপা প্রথম যাবে পার্কে। আর আমরা অনেক অনেক বছর পর যাচ্ছি, বিয়ের আগে গেছিলাম, বিয়ের পর আর যাওয়া হয়নি। চল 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 চলো, ওঠো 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 ওঠো। আজকে ঠান্ডা অনেক কম আছে, জামা পরে বেরিয়েছে আমরা। না চলো, এই বাড়িতে হ্যাঁ জানি এই রাস্তাটা হয়ে কিন্তু বেশ ভালো লাগে বলো।
হুম, এই রাস্তাটা এখন হয়ে খুব ভালো হয়েছে, আগে এরকম ছিলই না।
এই রাধা কেমিক্যাল এটা আগে যেন
এই যে আমরা পার্কের রাস্তায় ঢুকছি।
আগে যেন এখানে ব্রিটিশ পুরো এয়ারপোর্ট চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ব্রিটিশ আমাদের এই জায়গাটা এয়ারপোর্ট ছিল, পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে ওই জায়গাটা। আর তার এই যে ডান দিক দিয়ে ঢুকে গেছে পার্কের রাস্তা। মাহি, তুমি কোথায় এসছো বলো? পার্কে। কোথায় এসছো? এই যে এদিকে তাকিয়ে বলো, কোথায় এসছো? পার্কে বলো। হ্যাঁ
তো টিকিট কেটে নিয়ে এখান থেকে কাউন্টার থেকে।
হ্যাঁ চলো, মাহিকে নাও,
এটা তোমার হচ্ছে পার্কিং টিকিট এটা। হ্যাঁ চল চল চল
ঠিক করে ঢুকিও।
চল চলো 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 চলো।
চলো এবার টিকিটটা কেটে নিই। আমরা অনেক বছর পরে এখানে আসলাম, অনেক আগে এসেছিলাম আর আসা হয়নি। তার থেকে বড় কথা মাহি কোনোদিনও পার্কে আসেনি, হম তাই জন্য ওকে আজকে সময় করে নিয়ে আসা মেন কথা, ওর কথা ভেবে। তো আমরা তো আগে এসেছি, সবকিছুই জানি।
টিকিট কাউন্টার কোথায়? পয়সা আনছিস কই? ও বলছি পয়সা আনছিস?
হয়েছে টিকিট নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ টিকিট কাটা হয়ে গেল, তিরিশ টাকা করে টিকিট।
কত করে নিল?
আর মাই ফ্রি, মাই ফ্রি, যার যার জন্য আসে সে ফ্রি।
আর তুই মাহি ফ্রি? হ্যাঁ
চল চল বলছি দোকান না, আসো ওই সামনে দিকে, চলো, সামনের দিকে বাবা। হ্যাঁ এই যে চলো। আনন্দ পাচ্ছে বিশাল,
হ্যাঁ
আনন্দ পাচ্ছে বিশাল। এই প্রথম পার্কে আসলো।
আজকে ফার্স্ট টাইম পাপা পার্কে আসলো, আর আমরা আসলাম কিন্তু অনেক বছর পর। আমরা বিয়ের আগে আসছিলাম বেশ কয়েকবার, আর আজকে বিয়ের পরে এই প্রথম আসলাম। আর আমাদের বিয়েটা জানো তো এত ঐতিহাসিক কিন্তু, আমাদের বিয়েটা হয়েছিল যখন মার্চ মাসের এগারো তারিখ আমাদের বিয়ে ছিল, আর পনেরো তারিখ ছিল আমাদের রিসেপশন, আর চব্বিশ তারিখ লকডাউন, যার জন্য আমরা কোথাও বেরোতেও পারিনি। মাহি এদিকে
না মামা, এটা কি হয়েছে বলো, এই পাপাকে বলো।
পাপা
উজে ফুল
এই ঢুকে ফাঁকা দিয়ে ভেতরে।
গাদাগুলো সাইজ দেখো।
হ্যাঁ
ধরবে না, ধরবে না
দারুণ লাগছে।
মা, ধরে না মা, ধরে না।
বন্ধুরা এখন আমরা আছি সায়েন্স মিলেনিয়াম park, এটা Ashokenagar এর মধ্যে পড়ছে।
আরে ওই তো ওখানে আসছো
কোথায়
কি?
কোথায় কোথায়?
দোলনাতে বসিয়ে দাও। হ্যাঁ ধরে রেখো কিন্তু, ধরো ধরে বসে শোনা, ধরো, ভয় পাচ্ছে, দুই হাতে ধরো। হ্যাঁ গুড।
থাক থাক মিক্স হয়ে যাবে। বাবা এ তো বসতে হবে তো, পড়ে যাচ্ছে ওর সাথে। চলো আমি ঘুরাচ্ছি, আমি ঘুরাচ্ছি, আমি ঘুরাচ্ছি। আচ্ছা তোর বাবা আমার হাত চলে আমার হাত চলে বাবা এটা কি, এটা কি, এটা
বাবা হ্যাঁ ডাক ডাক না, এটা গোস বলো। হ্যাঁ
আরে বাবা
হ্যাঁ যাবে যাবে যাবে। হ্যাঁ
হ্যাঁ যাবে যাবে যাবে। ভয় লাগে স্লিপ খেয়ে যদি পড়ে যায়।
না না, নড়াচড়া না করলে পড়বে না।
না ও তো একটু বড়, এ তো আরে বেশি সবাই নেমে যাচ্ছে,
ওই যে সবাই নেমে গেছে, নেমে গেছে। কি বা আমরা চলে যাবো তাহলে।
সবাই নেমে যাচ্ছে তো। এবার নামাতে পারবো তো এবার? হ্যাঁ তুই নামবি না? এই চল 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 চল, তুই নামবি না কেন? ওই যে ওখানে আরো সুন্দর আছে, চলো বাবা ওখানে আরো সুন্দর। ই বাবা নামবে না দেখো। এই নাও নামা নাও
এই বাবা আমি কি করি?
বাবা, চলে আসে চলে আসে।
ওই দেখো, ওই দেখ রোপ, ওই দেখ রোপ, ওই যে উপরে, ওই দেখো উপরে।
ওই যে যে ওপরে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওপরে দেখছিস? ওই দেখ, চল চল ওটাই যাবো ওটাই যাবো চল।
যাবে? ওটাই যাবো, ওটাই যাবো, চলো চলো চলো।
তাড়াতাড়ি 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 আমাদের পরিস্থিতি হয়, ও যখনই কোনো চড়ার কিছুতে বসে না, নামতে চায় না।
ওই দেখ কাউ না, এই দেখ কাউ, ছাড়ো ছাড়ো, ওই দেখ, ওই যে কাউ।
দেখলে তো কি অবস্থা, মানে পা দিয়ে পেঁচিয়ে রেখেছে, হাত দিয়ে ধরে রেখেছে, ও নামবেই না মোটে।
কি এটা?
মাহি, এই যে পাপা,
ওই বাবা দেখ।
ধর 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 ধর, ও একটু হাঁটবে না, এ বসে পড়েছে। কি হলো? হ্যাঁ কি হলো? একটু হাঁটবে না। কোথায় কোথাও রূপেছো বা? হ্যাঁ
হ্যাঁ ফিশ,
ফিশ, এটা দেখে বলছে ফিশ।
সামনে গিয়ে দেখবে ফিশ। হ্যাঁ, ওই লেজটা দেখছে।
ও মৎস্যকন্যা কি আছে না?
হ্যাঁ বল পাপা, বলো পাপা, ও গান করছে।
আজকে বেরোতে বেরোতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য বুঝতে পারছি শীতের বেলা, কিন্তু ঠান্ডা আজকে নেই একদম, যদিও শুধুমাত্র আমরা একদম হালকা জামা প্যান্ট পরেই চলে আসি। তো অনেকদিন পর আজকে পার্কে আসলাম, বেশ সুন্দর লাগে। আর যে কালো পিচের রাস্তা দেখছো না, এখান থেকে কিন্তু টয় ট্রেন চলে, চাকা লাগানো টয় ট্রেন। তো এখন চলছে কিনা জানি না, মনে হচ্ছে চলছে না, চললে তো এতক্ষণ একবার না একবার দেখতে পেতাম, সম্ভবত চলছে না। আর পার্কটা প্রথম যখন শুরু হয় না, তখন সত্যি খুব সুন্দর ছিল সাজানো গোছানো। আমি প্রথম দিকে একবার আসছিলাম, আহ কিন্তু আজকে অনেক বছর পর আসলাম, এসে যা দেখলাম রক্ষণাবেক্ষণের অভাবের জন্য পার্কটা আগের থেকে অনেকটা সৌন্দর্য হারিয়ে ফেলেছে। এই সময়টা পার্কে আসলে কিন্তু অনেকের ডিস্টার্ব হয়,
এই দেখো এখানে ভুল
প্রত্যেকে আসে তার নিজের কাছে মানুষকে নিয়ে গল্প গুজব করতে।
চারিদিক
কি হবে কি হবে
ভালো লাগছে, বিশেষ করে মাহির জন্য আসা।
তো বলো তো, কতদিন পর আসলাম?
অনেক অনেক দিন পর, সে বিয়ের আগে আমাকে একবার এসছি।
মানে পাঁচ ছ বছর, পাঁচ ছ বছর পর হয়ে গেছে।
হ্যাঁ, ছ বছর।
হান্টেড হাউস, এখানে মোটামুটি সব রকমই রয়েছে ব্যবস্থা। ওখানে ছিল গুল ভুলভুলাইয়া হান্টেড হাউস।
এটা হচ্ছে কি
তুমি দেখো ভয় দেখো সব দেখো কি করছে দেখছো।
হান্টেড না।
হান্টেড হাউস আমরা ইচ্ছে করে গেলাম না, কারণ পাপা ছোট, বাই চান্স যদি ভয় লেগে যায় আর এইটুকু বাচ্চা নিয়ে তাহলে খুবই সমস্যা পড়তে হবে আমাদের। তো সামান্য একটু আনন্দের জন্য একটা বড়সড় বিপদ ঘটতে পারে, এর জন্য কিন্তু আমরা হান্টেড হাউসে গেলাম না। এখন দেখা যাক ওর উপযুক্ত কি আছে এখানে, সেখানে আমরা যাব। ও ইয়ে আবার যেতে বলছে, এবার উঠলে কিন্তু আর নামবে না। রাতের বেলায় শহরটা কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ, এখানে এই যে পাখিরালয়, সেখানে দেখতে যাবে, তো তার জন্য টিকিট কাটছে।
পনেরো টাকা করে।
হ্যাঁ, এই কি মাহি চলে গেছে দেখো।
ও টিকিট ঢুকে গেছে ভেতরে।
এই টিকিট কোথায়? এটা কি বল?
এখন আমরা রয়েছি পাখিরালয়ে। এ কি, এটা মুরগি নাকি?
ককাটেল। হ্যাঁ,
পাপা এই যে বাড়ি দেখে যা, দেখে যা, দেখ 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 কি সুন্দর সুন্দর, দেখে যা পাপা।
এইটা কেমন ককাটেল বার্ড?
এই যে এদিকে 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 হাত দে, হাত দে না পাপা।
ওখানে, এখানে এখানে দেখো, এই দেখো,
এই যে ওপরে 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 ওপরে, এই যে।
দেখেছো উপরে? ওই যে উপরে, উপরে।
ও তুমি তুমি না দিলে এখন ও না দিচ্ছে।
না না, যাবে না, যাবে না, ভেতরে যায় না।
ঠিক আছে, আরো আছে, আরো আছে, দেখে যা।
বাই করে দাও সবাইকে।
হুম, বাই, বল টেক কেয়ার।
ওর হেনে হেন বেশি দেখছি দেখো।
এই দেখ কত সুন্দর। আরে দেখ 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 দেখ, এ লাভবার দেখে যা।
এটা তো লাভ বার্ড। এটা কি না
এ এ এগুলো সে বদ্যি পাখির মতন লাগছে দেখো। হ্যাঁ,
এটা কি জল? এটা র‍্যাবিট। এই এটা করো।
ওয়াও কি সুন্দর, দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ওই দেখো পিজন।
ও যদি চিড়িয়াখানা যায় না বেশি আনন্দ হবে, তাই না? ওই দেখ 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 পিজন, দেখ পিজন, দেখি ওই দেখ, দেখ
এই দেখো র‍্যাবিট।
কালো কালো খরগোশ।
হ্যাঁ, এটা র‍্যাবিট। ওই দেখো শোনা র‍্যাবিট।
ওই দেখ, কি খাচ্ছে দেখতে র্যাবিট পাপা। এই র্যাবিটটা ডাক দাও, ডাক দাও, বলে আয়, ডাক দাও। এই তালা খুলতে যাচ্ছে দেখো।
ও ভেতরে ঢুকবে আগে।
এই সাউন্ড দেখো, ওদের সাউন্ডটা শোনা যাচ্ছে দেখো, সুন্দর মিষ্টি ডাক,
হ্যাঁ দেখ দেখ শোনা দেখ।
তাই না? সুন্দর মিষ্টি ডাকছে দেখো।
হ্যাঁ
পাখির কলরব যদি ভোরবেলার দিকে শোনা যায়, সত্যি সারাটা দিন কিন্তু চাঙা।
বাবা ছেড়ে দিতে পারে নো।
হ্যাঁ বড় সাহসী।
ধরো, হ্যাঁ হ্যাঁ ধরে বসো।
এ দেখো বেয়ে বেয়ে উঠে যাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কোথায় যাচ্ছে? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
সামনে আসো। এখানে এখানে বল, ধরতে পারবে তো?
আবার যাচ্ছে ওর পাশে দেখো। এই তুমি দেখো একা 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 বেয়ে বেয়ে উঠে যাচ্ছে।
ওদিকে দে, ওদিকে দে।
আস্তে করে ছাড়বা,
আমি ছাড়ার আগে চলে যাচ্ছে।
আস্তে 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 আস্তে,
আস্তে আস্তে ধরে নাও, ধরে নাও, পাশে ধরো, পাশে ধরো, ধরো কিন্তু।
পাশে ধরো, ছেড়ে দাও, ছেড়ে। না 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 না, কোথায় যাচ্ছে? রাস্তা ভুলে গেছে। কি আবার উঠবে? হ্যাঁ আবার উঠবে ও।
কি ললিপপ? এই যে মাঠের মধ্যে শুয়ে গড়াগড়ি খেয়েছে, স্লিপ চড়বে বলে। এখন ললিপপ দিয়ে ঠান্ডা করা হয়েছে। ওমা, এটা কি মা? এটা কি ললিপপ?
না সরি, স্লিপে উঠে স্লিপের থেকে তো নামবে না ওঠে। সেই কি বায়না, মাটিতে একচোট নাগিন ডান্স হয়ে গেল গড়াগড়ি করে, মারও খেয়েছে। তো এখন একটু শান্ত হলো, এখন ললিপপ খাচ্ছে বাবা। এখন যা এখন যাচ্ছি কোথায়? ঝুলন্ত ব্রিজে। এখানে রয়েছে ঝুলন্ত ব্রিজ,
চলো চলো।
এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এখন আসলাম কি থ্রি শো দেখতে। বসো বাবা বসো।
হুম, ফ্যান লাগবে?
তার জন্য আমরা থ্রি ডি দেখতে গেলাম, তাকে দেখাতে পারলাম না। পাপা চশমা ছাড়াই দেখলো পুরো সম্পূর্ণ থ্রি ডিটা। পনেরো মিনিট নিয়ে পনেরো মিনিট সময় ধরে হয়েছে, আর আমাদের টিকিট নিয়েছিল পঁয়ত্রিশ টাকা করে। ভালো লাগলো, কিন্তু পাপা যদি দেখতো তাহলে বেশি ভালো লাগতো। কেমন লাগলো আজকে
ভালো। গোলাপের বাগান দেখো।
বন্ধুরা? আজকে ছুটির দিনটা বেশ সকাল থেকে ভালো enjoy করলাম। তোমাদের যেটা বলেছি, আমি আজকে সম্পূর্ণ নিজের জন্য ছুটি করলাম, আর বেশ ভালোভাবে আমরা আনন্দ করলাম, তাই তো বাবা বলো? তা আমাদের লাস্ট যেটা ছিল প্রোগ্রাম পার্কে আসা, আজকে অনেক বছর পর পার্কে আসলাম, তো পার্কে ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর যারা যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ওই দেখো টাটা দিয়ে দিচ্ছে। <laughs> টাটা।